হুজুর যে নাটক সাজাইছিল এটা প্রথমেই বোঝা যাচ্ছিল, কিন্তু কি করব, কথা তো আর কওয়া যায় না, কথা কলি অনেক মানুষ অনেক কিছু ভাবতে পারে। তাই আজকে এই ভিডিও দেখিয়ে প্রমাণ হইয়ে নিউজ টিউজ করতেছে যে পুলিশ হেফাজতে নিচ্ছে। তো আমি কটা কথা বলি, একটু ঠান্ডা মাথায় শোনেন, যদি যুক্তি থাকে তাহলে শেয়ার করে দিয়েন, কারণ বিষয়টা একটু অন্যরকম। কথাটা হচ্ছে, হুজুর বলেছিল না যে যারা আমাকে ধরিছে তারা বাংলাদেশি মনে হচ্ছে না, বা তারা অন্য, ফার্স্টে বলেছিল ইসকন নিয়ে কথা বলেছি তাই, তারপরে বললো না বাংলাদেশিও না, বা মানে আমাকে ওভাবে কোনো কথা বলা হয়নি। কিন্তু তখন যদি আমি বলতাম যে বাংলাদেশি যখন না, হিন্দিও যখন না, তাহলে কি হতে পারে? কারণ আমাদের বাংলাদেশি তো এখন আরাকান আর্মি বা আরাকান বা অন্য কোনো কান্ট্রির মানুষজনও থাকে বা ঘোরাফেরা করে। এখন তারা, বিষয়টা হচ্ছে এইরকম, এখন তারা যদি বলতাম তাহলে আমাদের মহাজনের গায়ে লেগে যাবে, এরপরে অনেক কথা। তো কাহিনী হচ্ছে, আপনারা যারা ইসকন নিয়ে কথাবার্তা বলতেছেন আমি তাদের সাধুবাদ জানাই, কারণ যদি ইসকন অন্যায় করে থাকে সেটা যদি প্রমাণ হয়, আমি একটা হিন্দু ছেলে হয়ে আমি আগেই ইসকনের হামলা করতে যাব, আপনাদের আগে থাকবো, সামনে থাকবো। কিন্তু আপনারা তো শিক্ষিত মানুষ, হ্যাঁ, শিক্ষিত মানুষ হয়ে আপনারা যেটা প্রমাণ পাচ্ছেন না তার মধ্যে যাইয়ে ঢুকতেছেন, আন্দোলন করে বাড়ি ভেঙে ফেলতেছেন, আবার বন্দুক বন্দুক হচ্ছে, হাত দিয়ে উঁচু করে ধরে আবার জেলে যাচ্ছেন, এইটা কি? বিষয়টা হচ্ছে আপনাদের কথা মতো হাসিনা হিন্দুদের সাপোর্ট করতো, কিন্তু এখন তো আর হাসিনা না, এখন যে আছে সে তো আপনাদেরই মানুষ, আপনাদেরই লোক। তাহলে এই যে আপনারা ইসকনের কথা বলতেছেন বলতেছেন, তারা কেন ধরলো না, তারা কেন প্রমাণ বের করতে পারলো না, কেন মিথ্যা একটা বানোয়াট বের করে কেন এই কাজটা করলো না, কেন ইসকনের সদস্যদের ধরলো না, একটু কম দিই। কিন্তু আপনারা তেলায় যাচ্ছেন যে ইসকন বয়কট, ইসকন বয়কট। ওই ইসকনের টাকাও আমাদের পেটে আসে, কারণ কি কন দি, ওই ইসকন দেখবেন মন্দিরই চব্বিশ ঘন্টা চারটে পাঁচটা পুলিশ গার্ড দেয়। কেন? পুলিশ কি তো আর মাগনা গার্ড দেয় না, ওই ইসকনরা ওই টাকা দেয়, টাকা দেয় ওই মানে আমাকে বাংলাদেশে। এখন তারা ধর্ম প্রচার করে, সেটা যদি খারাপ হয়, আমি সত্যি কথা বলতে আমি কারো পক্ষ যাচ্ছি না, আপনারা অনেকেই মনে করতে পারেন তুমি হিন্দু। আমি যখন এখানে ভিডিও করি তখন আমি আমার জায়গাতে থাকি, সেখানে আমি সব জিনিস নিয়ে কথা বলতে হবে। যদি আপনারা ইসকন সম্পর্কে জানতে চান, কিচ্ছু করা লাগবে না, ভান ধরে, পাগলের ভান ধরে কয়েকদিন ইসকনের ভিতরে যান, ঢোকেন, সেখানে শ্রীমদ্ ভাগবত পাঠ ছাড়া ওখানে অন্য কোনো ধর্ম নিয়ে কথা হয় না, কে কি করলো সেটা নিয়ে কথা হয় না, ঠিক আছে? আর আপনারা যে বলেন ওই ইসকন থেকে রেপ করতেছে হ্যান ত্যান, ইসকনে যদি আপনি সদস্য হইতে চান বা হচ্ছে আপনি যদি সাধু হইতে চান, আপনাকে কোনো না কোনোভাবে আপনার সন্তান জন্ম দেওয়ার সেই কাজটা বন্ধ করে দেওয়া হয় সেখান থেকে, কারণ তারা ওইটার ভিতরে যায়, I mean জিনা করতে চায় না, ঠিক আছে? যারা সাধু আছে সত্যিকারের। সো আপনাকে ইসকন সম্পর্কে জানতে হবে। আমার কথা যে বিশ্বাস করতে হবে এমন না, আপনারা সেখানে যান, যাইয়ে ছদ্মবেশে থাকেন যে সেখানে আসলে কি হয়। সেখানে ওই যে আলোচনা যখন হয় অন্য ধর্ম নিয়ে কোনো কথা হয় না, যে অন্য ধর্মে কি করে, মূর্তিদের পাশার মধ্যে হচ্ছে পাশ থাকে হ্যান ত্যান, এসব নিয়ে কোনো কথা হয় না। আপনাদের আমার কথা আমি আবারও বলতেছি, আমার কথা বিশ্বাস করতে হবে না। আপনারা সেখানে যান, যদি আপনারা তাদের ভুল ধরতে পারেন বা তাদের যদি চক্রান্ত পান, একবার একটা প্রমাণ আপনারা হচ্ছে আনেন, সেইটা আইনে আমরা সবাই মিলে আসেন ইসকনকে ব্যান করি বা তাড়ায় দিই, সবার সাথে আমিও থাকবো। Thank you so much. আরও অনেক কথা বলার আছে, এখন সরার নাই, আর আমি তোমার ভিডিও স্ক্রিপ্টেড করি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো কিছু থাকে শেয়ার করবেন, ফলো করতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন subscribe must. Till then take care, bye bye.